ডাইরেক্ট প্রশ্নতে আসেন ভাই, বিয়ে করার।
না, বললাম এটাই আর কি, বলেন একটু যদি আপনার হ্যাঁ,
তো বিয়ে নিয়ে পরিকল্পনা কি বলেই দেন ভাই।
এটাই তো বিয়ে নিয়ে পরিকল্পনা কি? হ্যাঁ,
পরিবার থেকে কোনো চাপ বা আপনার নিজের কোনো মতামত একটু আমরা জানতে চাই।
আমি ভাবতেছি যদি ডোনাল্ড ট্রাম্প আমাকে বিয়ের প্রস্তাব পাঠায় তাহলে আমি একটু ভেবে দেখবো আর কি। এছাড়া আপাতত এর নিচে আর কাউরে ভাবতে পারতেছি না।
বাংলাদেশে
আপু, এই যে এই নামগুলো আপনি ইউজ করেন, এটি কি আসলে ভাইরাল হওয়ার কারণ, মানে আরো আরো আলোচনায় থাকার কারণ, আরো আলোচনায় থাকার জন্য সবসময়
আমার ভাইরাল হওয়ার দরকারই নেই, আলোচনায় থাকারও দরকার নেই, কারণ আমি ভিউ দিয়ে কোনো পয়সাই কামাই না, আমার কোনো ভিউরই দরকার নাই।
এটা আপনার
আমার প্রিমিয়াম ক্লায়েন্ট দরকার, যারা আমার শোরুমে কেনাকাটা করবে, অনলাইনে কেনাকাটা করবে।
ডোনাল্ড ট্রাম্প টাইপের ওরকম ধনী টাইপের, এর জন্য ওই নামটা নিলেন নাকি?
হ্যাঁ, ওই টাইপের ধনী টাইপের প্রিমিয়াম ক্লায়েন্ট।
আপু, আপনার রিপ্লাই ভিডিওগুলো যেগুলো দিচ্ছেন।
না, আমি দেখেন আপনারা, আমি একটু বলি, আপনারা ঘুরে ফিরে আমাকে একই কোয়েশ্চেন করতেছেন, বিয়ে কবে করব, আপনার পরিকল্পনা কি? আপনারা সবাই স্পেসিফিকলি ওই একটাই ঘুরে ফিরে এই একটা কথাতে আসতেছে। তো আমি অনেকবার বলেছি, আমার মানে মন্তব্যটা ক্লিয়ার যে আমার বিয়ে করার কোনো দরকার নাই। বাংলাদেশে এরকম অনেক উদাহরণ আছে ভাইয়া, যে বাচ্চা পেটে রেখে নতুন বিয়ে হয়েছে, বাচ্চা পেটে হাজবেন্ড মারা গেছে, ওই মহিলা বাচ্চা হওয়ার পরে বাচ্চাকে বড় করছে, জীবনে বিয়ে করে নাই। অসংখ্য, আমরা শুধু নেগেটিভ উদাহরণগুলো কেন দেখি, যে একজনের যে 6টা জামাই পালতেছে, আমরা ওই উদাহরণটা কেন দেখি? একজনের যে জামাই বাচ্চা পেটে রেখে মারা গেছে, মহিলা যে আর বিয়ে করে নাই, ওই বাচ্চাকে যে বের করে জন্ম দিয়ে তারপরে যে বাচ্চাকে যে মানুষ করছে, পজিটিভ উদাহরণগুলো কেন আমরা দেখি না? আমি পজিটিভিটিটা নিতে চাই, নেগেটিভ কিছু দেখলে আমি ব্লক করে দিই।
আপু, সমাজ তো মেনে নেয় না আসলে একটা মেয়ে তো।
সমাজের আমার কি আছে? সমাজকে আমরা খাওয়ায় না পড়ায়, আমার বাসার বিল দিয়ে দেয়, বাচ্চা স্কুলে বেতন দিবে, কিচ্ছু করবে না সমাজ। আমি যেই সমাজে থাকি, আমি থাকি ভাই এই গুলশান বনানীতে, এই সমাজের মানুষের এত আজাইরা চিন্তা নাই। আজাইরা মানুষের আজাইরা চিন্তা, যারা আজাইরা সমাজের মানুষ তাদের আজাইরা চিন্তা, যারা কাজ করে তাদের আসলে আজাইরা চিন্তা নাই। That's it, very simple. আমি কাজ করি, বাচ্চাদেরকে মানুষ করতে চাই। আমার হাজব্যান্ড যেমন ভালো মানুষ ছিল, দোয়া করবেন আপনারা যেন আমার সন্তানগুলা ভালো মানুষ হিসেবে বড় হয়, এইটুকু জাস্ট দোয়া করবেন। আমার ভাই বোনগুলো যেন ভালো মানুষ হয়, এটাই।
আচ্ছা ঠিক আছে।
আপু আমি আর প্রশ্ন করি যে সামনে তো দুটো দিবস আছে, যে ফাল্গুন উৎসব আর হচ্ছে ভালোবাসার দিবস। দিবসগুলো কিভাবে উদযাপন করেন বা কি ধরনের পরিকল্পনা থাকে আপনার
আগে তো আমি ভ্যালেন্টাইন ডেতে আমি আমার হাজব্যান্ড দেশের বাইরে যেতাম, আমি প্রতি মাসে দেশের বাইরে যেতাম, আমরা এত ট্রাভেল করতাম। এখন যেটা হবে যে এবার তো শবে বরাত, শবে বরাতে বাসায় থাকবো বাচ্চাদের সাথে, শবে বরাতে নামাজ আছে জানেন, বাসায় থাকবো। তারপরে আপনার এই তো বাচ্চাদের সাথে এখন আমার সবকিছু আমার বাচ্চা রিলেটেড। আমি দেখবেন যে আমার লাইফের মধ্যে দেখবেন আমি একটু কাজে সময় পেলে আমার ড্রাইভারকে বলে আমার বাচ্চাদেরকে বাসা থেকে নিয়ে আসো, মানে সারাক্ষণ আমার বাচ্চাকে আমি সাথে রাখতে চাই। এটাই আমার বাচ্চা রিলেটেড, জাস্ট আমার বাচ্চাদের সাথে নিয়ে থাকি।
জীবনে? এরকম কোনো কাজ আছে যার জন্য মানে রিগ্রেট ফিল হয়?
না, আমার কোনো কিছুর জন্য রিগ্রেট ফিল হয় না, কোনো কিছুর জন্য আফসোসও ফিল হয় না। আমার জীবনে একটাই আফসোস, আমি আমার জীবনে মানে এমন একজন মানে ফেরেশতার সমতুল্য, মানে ও আর একটু ভালো হলে ফেরেশতা হয়ে যেত, এমন একটা মানুষকে আমার জীবনে আমি পেয়েছিলাম, যে মানুষটাকে আমি হারিয়ে ফেলেছি, যাকে আমি বাঁচাইতে পারিনি, আল্লাহ তার আয়ু রাখে নাই। আমি চেষ্টা করেছি ভাই, আমি 3 মাস 11 দিন সে লাইফ সাপোর্টে ছিল, আমি আমার সর্বোচ্চ চেষ্টা করেছি, আমি পারি নাই। এখন দেখেন আল্লাহ যদি কারো হায়াত না রাখে তাহলে তো আমাদের কিছু করার নাই, বাট এই আফসোসটা আমার সারা জীবন থাকবে। এবং আমি আমার বিশ্বাস যে আমি মরার পরেও, মানে আমরা জানি না আসলে মৃত্যুর পরে কিছু কি হবে না হবে, সবকিছু আল্লাহ জানেন। বাট আমার বিশ্বাস যে আমার মৃত্যুর পরে নিশ্চয়ই আমার হাজব্যান্ড আমার জন্য অপেক্ষা করতেছে।